গাজীপুরের শ্রীপুরে বখাটের ইভটিজিংয়ের শিকার নবম শ্রেণীর এক শিক্ষার্থী। কয়েক মাস ধরে নানাভাবে উত্ত্যক্ত করে আসছে বখাটে বিজয়। স্কুলে যাওয়া আসার সময় অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়াতে বন্ধুদের সাথে নিয়ে বাড়িতে হামলা চালায় বখাটে বিজয়। এ ঘটনার পর লেখাপড়া বন্ধ হওয়া সহ ঘর ছাড়া ভুক্তভোগী তানহার পরিবার। ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
গাজীপুরের শ্রীপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী তানহা গত কয়েক মাস ধরে নানাভাবে উত্ত্যক্ত ও ইভটিজিং করে আসছে এলাকার বখাটে বিজয়। বিভিন্ন সময় দেয় নানা অনৈতিক প্রস্তাব। এতে স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায় তানহার, দিতে পারেনি পরীক্ষা। এমনকি তার সাথে পরীক্ষায় অংশ নিতে পারেননি সপ্তম শ্রেণী পড়ুয়া ছোট ভাইও।
আমি রাস্তা দিয়া যাইতার সময় একজন কয় কি যে বাবি আইতাছে, বাবি আইতাছে, আবার আরেকজনে কয় কি এটা আমার বউ লাগে। রাস্তায় অনেকে হেরা হাসাহাসি করে। দুইটা পরীক্ষা দিচ্ছি আর একটাও দিতে পারছি। আমি ওদের উপযুক্ত বিচার চাই।
তানহার বাবা বিজয়কে বোঝাতে গেলেও পেতে হয় হুমকি।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
গেল ৮ই আগস্ট রাতে বিজয় ও তার বন্ধুরা মিলে তানহার বাসায় দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালালে গুরুতর আহত হয় তানহা, তার ছোট ভাই ও মা।
গেট ভাঙ্গা এসে আমাদেরকে মারছে, আম্মুরে মারছে আর তানহাপুরে মারছে।
ওরা বাড়িঘর ভাঙচুর করে আইসা আমাদের ঘরে ফেলাইয়া মারলো, টাইনা হেসে বাড়ির বাইরে বাইর করে আবার মারলো। মাইরা কখন বাবার কাছে যাবি যা।
আহতদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে, তবে আগের চেয়ে এখন অনেকটাই সুস্থ বলে জানান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা।
শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আছে। বুকের পিছনে যে মেরুদণ্ড, মেরুদণ্ডের হাড়ে তার একটু আঘাত লাগছে কিনা সে ব্যাপারে এক্স রে করা হচ্ছে। এক্স রে পরে জানা যাবে আসলে তার হাড় ভেঙে গেছে কিনা।
আবারও হামলার ভয়ে নিজেদের বাড়িতে যেতে পারছে না তানহার পরিবার। এদিকে ঘরের তালা ভেঙে ঘরের মালামাল লুট করে নতুন তালা লাগিয়ে দিয়েছে হামলাকারীরা।
ফ্রিজ নাই, ক্যাবিনেট নিয়ে গেছে, ফ্যান নিয়ে গেছে। মেয়ের ইজ্জত, আমার ওয়াইফের ইজ্জত, এগুলা আপনারা রক্ষা করবেন। দেশবাসীর কাছে আমি আশা করি।
ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
শ্রীপুর থানা বরাবর গেছে কিনা এটা আমার একটু যাচাই করতে হবে। পেলে যদি যায় তারপর আমরা তদন্ত করে যেটা যথাযথ আইনগত ব্যবস্থা সেটা নেব।
স্বাভাবিক জীবনে ফিরতে বখাটে বিজয় ও তার সহযোগী হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের দাবি তানহার পরিবারের। DBC news desk.